জনাব অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের।
ভারত সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলার আগে যেন নিজেদের চেহারা আয়নায় দেখার পরামর্শ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি।
আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, ভালো, আপনাদের নিজের চেহারা আয়নাতে একটু এর আগে দেখে নেন। আপনারা সেখানে যাদেরকে মাইনরিটি বলেন তাদের সাথে আপনারা কি আচরণ করেন? আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে হবে না। যুগ যুগ ধরে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশের মানুষ প্রমাণ দিয়েছে, সমস্ত রাজনৈতিক ধর্মীয় সংগঠন প্রমাণ দিয়েছে, আলিম উলামা প্রমাণ দিয়েছেন। পাঁচ তারিখ থেকে চার দিন এই দেশে কোনো সরকার ছিল না, অনেক দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। দায়িত্ব নিয়ে আমরা আমাদের ভলেন্টিয়ারদেরকে বলেছিলাম, যাও মানুষের পাশে দাঁড়াও। সকল ধর্মাবলম্বীদের উপাসনা তার কাছে পবিত্র, তার কাছে সম্মানিত। আজকে আমাদের পক্ষ থেকে তার পাহারা বসাও।
এ সময় তিনি বলেন, যুগ যুগ ধরে এদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির অনেক নজির স্থাপন করেছে। একই সাথে আগামীর বাংলাদেশ তরুণদের তুলে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন জামায়াতে আমীর।
ভাই ও বোনেরা, আজকে যারা এখানে শরিক হয়েছেন এই সম্মেলনে, আপনাদের ধৈর্যের পরীক্ষা শেষ হয়নি। প্রিয় বাংলাদেশ গড়তে হলে আরো বেশি ধৈর্যের জন্য আপনাদেরকে প্রস্তুত হতে হবে। আপনারা কি পারবেন? আমরা জাতিকে কথা দিচ্ছি, আমাদের এই ভাই বোনদের এই হাতগুলো সত্যি আল্লাহকে সাক্ষী রেখে আমরা হাত তুলেছি। ইনশাআল্লাহ এই জাতির খেদমতের আল্লাহ সুযোগ দিলে আমরা একটা সাম্যের বাংলাদেশ গড়ে তুলব। আমরা বৈষম্যকে নির্বাসনে পাঠাবো, আমরা মেধার স্বীকৃতি প্রদান করব, আমরা পলিটোক্রেসি নয় মেরিটোক্রেসির ভিত্তিতে একটা জাতি গঠন করব। আমরা যুবকদেরকে শিক্ষা দিয়ে বেকারের হাত বানাবো না, যুবকদের হাতকে কর্মীর হাতে পরিণত করব ইনশাআল্লাহ।
জেলা আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলীর সভাপতিত্বে সম্মেলনে বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের, ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন সহ বিএনপি, খেলাফত মজলিস ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। সম্মেলনে জেলার ষাটটি উপজেলা থেকে অর্ধ লক্ষাধিক জামায়াত কর্মী অংশ নেন। The news Bangladesh desk report.